নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। মাত্র দশ মিনিটে আপনারা বাড়িতে মাটির চুলাতে কিভাবে স্পঞ্জি জালিদার কেক বানাবেন, মিল্ক কেক, সেইটা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো সামান্য কয়েকটা উপকরণ লাগবে, বাড়িতে যা যা উপকরণ থাকে সেগুলো দিয়েই হয়ে যাবে। কিন্তু সুজি দিয়েই বানাবো, ডিম ছাড়া, সম্পূর্ণ নিরামিষ। এখানে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিচ্ছু লাগবে না। খুব সহজে নরম তুলতুলে স্পঞ্জি জালিদার কেক কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। যে কোনো দিন কেক বানায়নি সেও বানিয়ে নিতে পারবেন। বাটিতে বানিয়ে দেখাবো এবং বাচ্চাদের টিফিনেও আপনারা এই কেকটি দিতে পারেন। খুবই মজাদার, অসম্ভব মজাদার হয় খেতে, কিন্তু অসাধারণ লাগে। তো দেখতে হলে আমার সাথে থাকুন কিভাবে আমি বানাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখবেন, দিলে বুঝতে পারবেন।
এর জন্য আমি একটা বেটার বানিয়ে নেব। তো এর জন্য আমি একটা এই যে মিক্সিং বোল নিয়েছি, আমি এক প্যাকেট সুজি নিয়েছি। তো এই সুজিটা আমি এক বাটি মাপ করে নিয়ে নেব।
Hana, oi, oh, Hana, Ma, Mobile, Anna,
হয়ে গেছে এক বাটি। এই যে আমি এক বাটি সুজি নিয়ে নিলাম। এই বাটির মাপ করে এর মধ্যে আমি এই চামচের মাপ করে তিন চামচ চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু আমি গুঁড়ো করিনি, আস্ত আছে, এই চিনিগুলো দিয়ে দিচ্ছি। এই যে তিন চামচ দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু অল্প করে পরিমাণ মতো লবণ দেব। মিষ্টির কোনো খাবারে একটু এক চিমটে মতো লবণ দিলে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এর কারণে আমি এই যে এক চিমটে মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি দুধ এর মধ্যে দিয়ে দেব, লিকুইড দুধ। দুধটা খুবই গরম হবে। এই যে এক বাটি দুধ দিচ্ছি, তো বাটিটা ভর্তি হয়নি, দুধটা গরম আছে বলে আর একটু দুধ দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দুধটা কিন্তু গরম ছিল, উষ্ণ গরম না, উষ্ণ গরমের থেকে একটু খালি বেশি গরম হবে। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এটা আমি আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে এক ঘন্টার জন্যও রাখতে পারেন, যাদের কাছে টাইম নেই তারা কিন্তু পনেরো মিনিটও রেখে দিতে পারেন। আমি যেহেতু বলেছিলাম আপনাদের বাটিতে কেক বানাবো, এর জন্য আমি এখানে তিনটে বাটি নিয়েছি। তো এই বাটিগুলোতে আমি একটু হালকা করে তেল ব্রাশ করে নেব। সাদা তেল নিয়েছি, ব্রাশ করে নেব। বন্ধুরা, যাদের বাড়িতে ব্রাশ নেই তারা কিন্তু হাত দিয়েও ব্রাশ করে নিতে পারেন। তেলটা ব্রাশ করে দিলে তলায় আর লেগে যাবে না, খুব সুন্দরভাবে সহজে উঠে যাবে। যে ব্রাশ করে নিয়েছি, আধা ঘন্টা হয়ে গেছে, দেখে নেব। এই যে বন্ধুরা, বেটারটা দেখুন কেমন হয়েছে। আমি যে পরিমাণে দুধটা দিয়েছিলাম বেটারের ঘনত্ব ঠিক আছে, এর মধ্যে আর দুধ দিতে হবে না। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের বেটারটা যদি একটু শক্ত মনে হয় তো আপনারা এখানে একটু লিকুইড দুধ বা গুঁড়ো দুধ দিতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে একটু অল্প করে জল দিয়ে দেবেন, যাতে বেটারটা থকথকে একটা খুব সুন্দর বেটার হয়। এই যে, তো এর মধ্যে আমি এক চিমটে মতো হলুদ দিয়ে দেব। বন্ধুরা, সবার বাড়িতে ফুড কালার থাকে না, তো তাদের জন্য আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেখাচ্ছি। অল্প করে দেব, হলুদ হলুদ কালার আসবে, দেখতে কিন্তু খুব সুন্দর দেখাবে। তো এর সেন্ট যাতে আরও ভালো হয় আপনারা ভ্যানিলা এসেন্স দিতে পারেন। তো ভ্যানিলা এসেন্স সবার বাড়িতে থাকে না, এর কারণে আমি এলাচের গুঁড়ো দিচ্ছি। এলাচের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর হয়। এই যে সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো আমি যেহেতু এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা দেব না, তো এর কারণে আমি একটা ইনো নিয়েছি। এই যে একটা ইনো নিয়েছি, এই ইনোটা আমি এর মধ্যে দিয়ে দেব।
ইনোটা দেওয়ার পরে দেখুন বেটারটা কত সুন্দর ফুলে গেছে। এই যে খুব হালকাও হয়ে গেছে এবং বেটারটা অনেকটা ফুলে ডবল হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন কেমন হয়েছে বেটারটা। এই যে এবার আমি যে বাটিগুলো রেডি করে রেখেছিলাম তেল ব্রাশ করে, এই বাটিগুলোর মধ্যে এক হাতা করে আমি দিয়ে দেব। বাটি পুরো ভর্তি করে দেব না, এই যে এক হাতা করে দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো চুলাতে ব্রেক করে নেব। এই যে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে তিনটে বাটি বসিয়ে দেব, দিয়ে চুলায় জাল দিয়ে দেব। এই যে তিনটে বাটি বসিয়ে দিয়েছি, একটা ঢাকনা লাগিয়ে দেব। এই যে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। এবার চুলায় আমি দশ মিনিটের মতো ব্রেক করে নেব। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি দশ মিনিট, পুরো পাক্কা দশ মিনিট ব্রেক করব। দশ মিনিট হয়ে গেছে, দেখে নেব। বাটিগুলোতে হাফ করে দিয়েছিলাম, দেখুন এই যে ভর্তি হয়ে গেছে। তো দেখে নেব হয়েছে কিনা, হাতেতে লেগে যাচ্ছে না, তো এর মানে বুঝে নিতে হবে যে হয়ে গেছে। এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এক এক করে সব বাটিগুলো নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কেকগুলো কতটা সুন্দর হয়েছে, পুরো ফুলে ফেপে বাটিটা পুরো ভর্তি হয়ে গেছে। আর এখন খুবই গরম আছে, তো আমি আপনাদের ঠান্ডা হলে দেখাবো যে কেকটা কেমন হয়েছে। গরম অবস্থায় তুললে কিন্তু কেকটা পুরো ভেঙে যাবে, একটু ঠান্ডা করে এটাকে তুলে নিতে হবে।
তো আমি এটা তুলে নেব। সাইডগুলো এরকম প্রথমে একটু ইয়ে করে দেবেন, দিয়ে বাটিটা একটু এইরকম ঝাঁকিয়ে দেবেন। এই যে বন্ধুরা কেকগুলো দেখুন কত সুন্দর জালিদার হয়েছে কেকটা, এত নরম সফট, কি বলবো আপনাদের বন্ধুরা। আপনারা যদি না বাড়িতে একবার বানিয়ে খান তো আপনাদের বিশ্বাস হবে না। কেকটা দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে আর কত সুন্দর কেক হয়েছে। তো আপনাদের এখানে একটা কথা বলি, আপনারা যদি বড় বাটিতে করেন তো দু চামচ করে যদি দেন তো দু হাতা করে, তো আপনাদের টাইমটা কিন্তু এখানে কুড়ি মিনিট লাগবে। যেহেতু আমি ছোট বাটিতে করেছি, এক হাতা করে দিয়েছি, তাই আমার টাইমটা কিন্তু দশ মিনিট লেগেছে। বাকিগুলো ঠিক একইভাবে তুলে নেব। এই যে বন্ধুরা কেকগুলো সবগুলো আমি তুলে নিয়েছি আর প্লেটের মধ্যে আমি সাজাবো। আপনাদের একটা কেটেও দেখাবো কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। একটা কেটে দেখাই আপনাদের কতটা জালিদার হয়েছে। এই যে দেখুন কত সুন্দর জালিদার হয়েছে আর এত নরম সফট, কি বলবো আপনাদের। এই যে তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন এবং বাড়িতে আপনারা এইভাবে একবার কিন্তু বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ মজার হয় এবং বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা এই রকম কেক বানিয়ে দিতে পারেন। মাত্র দশ মিনিট টাইম লাগবে কেকটা বানাতে। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।